এখন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ তারেক সাহেব, অতিরিক্ত পুলিশ সুপার হাটহাজারী সার্কেল সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নুরানি বোর্ড কিউব কেন্দ্র সংক্রান্ত বিশেষ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখবেন, স্বাগত বক্তব্য রাখবেন নুরানি তাকওয়া বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা মহাসচিব, হাটহাজারী বিশ্ববিদ্যালয়ের অন্যতম সিনিয়র শিক্ষক এবং মুহাদ্দিস, অন্যতম গ্রন্থের প্রণেতা উস্তাদুল উলামা উস্তাদুল আসাতিজা জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব বারকাল্লাহু তাইয়্যিবা।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মন্ত্রীর মন্ত্রণালয়ের জনাব ডক্টর আফম খালেদ হোসেন এবং উপস্থিত হাটহাজারী থানার ইউএনও মহোদয় সহ ওলামায়ে কেরাম এবং শিক্ষক মণ্ডলীরা, আমরা আজকে আমাদের একজন মহান ব্যক্তিত্বকে পেয়ে আমরা খুব শুকরিয়া জ্ঞাপন করছি। মাল্লাম ইয়াশকুরিন নাস আলাম ইয়াশকুরিল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমীর শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের দেশের মধ্যে এরকম একজন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা দান করছেন, যাতে আমরা সত্যিকার ধর্ম কি, যার জ্ঞান আছে, যার সেই সম্পর্কে আলেমে দিন, সাথে সাথে বহুত চিন্তাবিদ, ইসলামী চিন্তাবিদ, স্কলার। এবং আমরা দোয়া করি যাতে আল্লাহ পাক রব্বুল আলমিন উনি এবং ওনার মতো আরও সেরকম যোগ্য দিনওয়ালার মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হোক, দেশের মধ্যে আমাদের ইসলামী হুকুমত কায়েম হোক। তার সাথে সাথে এই নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম যখন এই দেশের মধ্যে এনজিওরা বিভিন্ন প্রকারের শিক্ষা পদ্ধতি দিয়া মুসলমানের ছেলেকে কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য পায়তারা চালাইছিল, সেই সময় প্রায় চুরানব্বই।